কনকনে শীতের চারিদিক খোলা রেল প্ল্যাটফর্মে শুয়ে থাকা দুস্থদের পাশে দাঁড়ালো পূর্বস্থলী সাংস্কৃতিক মঞ্চের সদস্যরা। শুক্রবার সন্ধ্যা প্রায় সাতটা নাগাদ ব্যান্ডেল কাটোয়া লাইনে পূর্বস্থলীর রেল প্ল্যাটফর্মে শীতে কুকড়ে থাকা বেশ কয়েকজন দুস্থ ও ভবঘুরে মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেন সংগঠনের সদস্যরা। এদিন শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংস্কৃতিক মঞ্চের সভাপতি নিরঞ্জন বিশ্বাস, সহ সম্পাদক ক্ষিতীশ বিশ্বাস সহ অন্যান্য সদস্যরা। উল্লেখ্য, পূর্বস্থলীর রেল প্ল্যাটফর্মে উপরে ছাউনি থাকলেও চারিদিক খোলা থাকায় শীতের দাপটে এখানে আশ্রয় নেওয়া দুস্থ ভিখারিদের দুর্ভোগ চরমে ওঠে। ঘরবাড়ি প্রায় না থাকায় রেল যাত্রীদের কাছে ভিক্ষা করেই তাদের দিন যাপন চলে। এই প্রসঙ্গে সংগঠনের সভাপতি নিরঞ্জন বিশ্বাস জানান, কনকনে শীতে বিভিন্ন রেল স্টেশনে ভবঘুরে ও দুস্থ মানুষদের কোনো রকমে কুঁকড়ে শুয়ে রাত কাটান। তাদের দুর্দশার কথা ভেবেই সাংস্কৃতিক মঞ্চের সদস্যরা নিজেদের মধ্যে চাঁদা তুলে প্রথম পর্যায়ে দশজনকে শীত বস্ত্র প্রদান করেছেন। আগামী দিনে পার্শ্ববর্তী আরও কয়েকটি রেল স্টেশনে এই ধরনের দুস্থ ও ভবঘুরে মানুষদের জন্য শীত বস্ত্র বিতরণের পরিকল্পনাও নেওয়া হয়েছে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
হ্যাঁ, আজকে কি করলেন আপনারা?
আমরা পূর্বস্থলী সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে আজকে প্ল্যাটফর্মে স্টেশন চত্বরে যারা এই প্রচণ্ড শীতের মধ্যে যারা শুয়ে থাকে, মানে মুক্ত এই অবস্থার মধ্যে, তাদেরকে আমরা আজকে কিছু শীত বস্ত্র দেওয়ার ব্যবস্থা করেছি। আজকে আমরা সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে যে এই প্রচণ্ড শীত, মানে যেখানে আমরা ঘরের মধ্যে থাকতে পারছি না, দরজা জানলা বন্ধ করে দুটো তিনটে কম্বল চাপা দিয়ে সেখানে এই প্রচণ্ড শীতের মধ্যে এনারা এই মুক্ত অবস্থায় কি করে থাকছেন, এটা দেখে আমাদের সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে আমরা অনুভব করলাম যে আমরা যারা এইভাবে স্টেশন চত্বরে থাকেন তাদেরকে কিছু শীতবস্ত্র দেব।
কি নাম আপনার?
আমার নাম শ্রী ক্ষিতীশচন্দ্র বিশ্বাস, আমি পূর্বস্থলী সাংস্কৃতিক মঞ্চের সহসভাপতি।
পূর্বস্থলী সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে আজকে থেকে শীতবস্ত্র প্রদান করা হলো। এই ভীষণ শীতে তারা কষ্ট পাচ্ছিল। আমরা পাঁচটা আজকে বিতরণ করলাম পাঁচজনকে, আরও পাঁচটা আমরা এই স্টেশন চত্বরে যারা থাকে, শীতের মধ্যে যারা কষ্ট পায়, খোলা প্ল্যাটফর্মের মধ্যে শুয়ে থাকে, তাদের আমরা এগুলো মানে দিচ্ছি। ওরা সানন্দে গ্রহণ করছে। এটাই আমাদের কাছে ঈশ্বরের কাছে প্রার্থনা, ওরা ভালো থাকুক।
কি নাম আপনার?
নিরঞ্জন বিশ্বাস।